আস্সালামু্ আলাইকুম। আমরা সবাই কিন্তু স্মার্টফোন ব্যবহার করি এবং এই স্মার্টফোনে যে hotspot অপশনটি আছে, এই hotspot ব্যবহার করে আমরা প্রত্যেকেই কম বেশি আমাদের ইন্টারনেট শেয়ার করি, হয় মোবাইল টু মোবাইল অথবা মোবাইল টু ল্যাপটপ অথবা পিসি, আমরা যে কোনোভাবেই এটা শেয়ার করি। কিন্তু আমরা একটা কাজ সবাই করি না, সেটা হলো আমাদের যে hotspot টা আছে এই hotspot টাকে সিকিউর, অর্থাৎ এই hotspot টাকে পাসওয়ার্ড দিয়ে স্ট্রং করে নেওয়া। আদারওয়াইজ আপনি পাসওয়ার্ড যদি ব্যবহার না করেন তাহলে আপনি যখন hotspot অন করবেন তখন আপনার যে ডাটাগুলো আছে যে কেউ ইচ্ছা করলে ব্যবহার করে ফেলতে পারবে। তাই hotspot অবশ্যই পাসওয়ার্ড দিয়ে সিকিউর করে নেবেন। তো সেটা কিভাবে করবেন চলুন শিখে নিই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে অনুরোধ করে যাচ্ছে, আমার চ্যানেলে যদি প্রথমবার হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে দিবেন। আর আমাকে যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি বা আমাকে ফলো করবেন, তাহলে আমি যে ভিডিও আপলোড দেই না কেন সঙ্গে সঙ্গে তা আপনারা পেয়ে যাবেন।
প্রথমে আমরা ফোনের দুটি অপশন ব্যবহার করতে পারি। একটি হলো এখানে যে সেটিংসটি আছে সেটিংস থেকে, অথবা আমরা একটু ড্রাগ করে নেমে আসি মেনুতে, এখান থেকে এই যে পোর্টেবল যে hotspot আছে এখান থেকেও আমরা করতে পারি, এখানে পার্সোনাল hotspot থেকেও করতে পারি। তো আমি যেহেতু ম্যানুয়ালি করছি কাজটাতে আমি সেটিংস থেকেই দেখাবো। আমরা সেটিংসে যাই, সেটিংস থেকে এখানে আপনার যে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশনটা আছে এটাতে আমরা টাচ করি। টাচ করার পরে আমরা একটু খেয়াল করে দেখি এই যে hotspot অ্যান্ড টেথারিং এটা অফ আছে, আমরা এখানে টাচ করে দিই। টাচ করে দেওয়ার পরে দেখুন এখানে যে hotspot অপশনটি আছে উপরেই, এই hotspot অপশনে আমরা টাচ করব। হ্যাঁ, এখান থেকে এখন জাস্ট আমরা কি করব, এই যে সিকিউরিটি অপশন আছে এখানে আমরা একটু টাচ করব। ওই যে WPA2 personal এটা সিলেক্ট করে দিতে হবে, তাহলে এখানে আমরা পাসওয়ার্ড বসাতে পারবো। এটা আমরা টাচ করে সিলেক্ট করে দিই। ওকে, এখন উপরে আমরা খেয়াল করে দেখি hotspot নেম আছে, এই যে এখানে আপনি আপনার পছন্দসই যে কোনো একটি নাম বসিয়ে দিতে পারেন, অর্থাৎ আপনার নেটওয়ার্কের নাম আপনি কি দিবেন সেই নামটা এখানে বসিয়ে দিতে পারেন। দেওয়ার পরে জাস্ট ওকে করে দেবেন, এটা হয়ে গেল। এরপর একটু নিচের দিকে আমরা খেয়াল করে দেখি hotspot পাসওয়ার্ড, এখানে আমরা টাচ করে দিব। hotspot পাসওয়ার্ডে টাচ করে এখানে পাসওয়ার্ড বসাবেন। তবে পাসওয়ার্ড বসানোর ক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন যে capital letter, small letter, symbol এবং নাম্বার, এই চারটি অপশনই ব্যবহার করবেন, তাহলে পাসওয়ার্ডটি স্ট্রং হয়। করার পরে জাস্ট আপনি এখান থেকে ওকে করে দেবেন, তাহলে আমার যে পার্সোনাল যে hotspot টা আমি সেট আপ করলাম এটা সিকিউরিটি সহ সেট আপ হয়ে যাবে। ওকে, এভাবে আপনারা hotspot আপনাদের মোবাইল থেকে সেট আপ করে নেবেন।
পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আমি যে নিয়মটার কথা বললাম, অর্থাৎ capital letter, small letter, number এবং সিম্বল, এই চারটি অপশনই ব্যবহার করবেন। এই চারটি অপশন যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করবেন সেটা অবশ্যই স্ট্রং পাসওয়ার্ডে পরিণত হবে। আর পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন নাম বা জন্মসাল বা এই ধরনের কোনো কিছু ইউজ করবেন না। এটা সবাই প্রথমে এটা দিয়ে ট্রাই করে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সবার কাছে শেয়ার করবেন। আর আমার ভিডিওটি এত সময় ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।